তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি অন্যরকম একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে কোনো শিক্ষণীয় প্রতিযোগিতা, মানে আমাদের আঁকা প্রতিযোগিতা। এটা হচ্ছে আমি যে সংস্থার সঙ্গে যুক্ত রয়েছি তার আজকে আঁকা প্রতিযোগিতা হচ্ছে, মানে তেইশে জানুয়ারি আঁকা প্রতিযোগিতা হচ্ছে। তো এটা হচ্ছে হৃদয়পুরে হচ্ছে এই প্রতিযোগিতাটা, মানে আমাদের বাড়ির সামনে, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা সংহতি গ্রন্থাগার আছে স্টেশন, হৃদয়পুর স্টেশনের কাছে। সেই সংহতি গ্রন্থাগারে আমাদের আজকে এখানে আঁকা প্রতিযোগিতা হচ্ছে। তো আঁকা প্রতিযোগিতা এখানে রেজিস্ট্রেশন চলছে। আর এখানে রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে আমাদের হাতে বানানো যে গার্জেনরা আছে, কিছু স্বনির্ভর গোষ্ঠী, তো ওদের হচ্ছে আমাদের এখানে আঁকা মানে চকলেট বিক্রি হচ্ছে, মানে আরও অনেক কিছু তৈরি হয়। তো এখানে এসে আমাদের আঁকা প্রতিযোগিতা এমনি চলছে।
পারবেন।
তা আজ আমরা কোথা থেকে ব্লগটা সেটা বল।
ও, আমরা হৃদয়পুর শিলা থেকে আজকে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, সেখানে আছি। তন্দ্রাদিকে সবাই ফলো করবেন, তাহলে তন্দ্রাদি সবাই ঠিক দেবে বলেছে।
তো তোমরা তো শুনতেই পেলে কোথায় হচ্ছে কি। তো উনি তারপরে আমরা ভেতর দিকে ঢুকে গেলাম। তো ভিতর দিকে ঢুকে এখানে দেখো পুরো প্রতিটা বাচ্চা বসে বসে মনোযোগ সহকারে আঁকছে।
আমাদের প্রতিযোগিতা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এখানে দেখো, এখানে এই এইখানটায় রয়েছে হচ্ছে বড়রা, মানে এখানে তোমার বারোর পর থেকে যারা রয়েছে তারা হচ্ছে এপাশে বসেছে।
বিভাগ গ।
আর তার এপাশে যে গ্রুপটা দেখতে পারলে সেটা হচ্ছে দশ থেকে বারো বছর পর্যন্ত যে বাচ্চারা, মানে পাঁচ বছরের পর থেকে বারো বছর পর্যন্ত যে বাচ্চারা রয়েছে তারা ওই পাশে বসেছে।
প্রতি বছরের মতো এবছরও হচ্ছে তেইশে জানুয়ারি। আর হচ্ছে সকাল পৌনে দশটা নাগাদ আমাদের আঁকা প্রতিযোগিতা শুরু হয়েছে।
এখানে তোমরা গ্রুপ বিভাগ সব দেখতেই পাচ্ছ।
এখানে ওপরেও রয়েছে,
তো নিচে আমাদের জায়গা হয়নি বলে ওপরও কিছু।
দেখতেই পাচ্ছ।
তো এখানে যে ব্যানারটা দেখতে পাচ্ছ, এই ব্যানারটা রয়েছে আমাদের আগের যে প্রতিযোগী হতো, মানে তেইশে জানুয়ারি প্রতি বছর হয় অ্যানুয়াল প্রোগ্রাম।
আর এটা আমাদের ওরা বন্ধুরা মাঠে, মাঠে খুব প্রবলেমের জন্য তোমরা এখানে ব্যানারে দেখতে পাচ্ছ যে মাঠের এটা ছবি দেওয়া আছে, কিন্তু মাঠে এখন
তো এইটা এখন আমাদের হচ্ছে মাঠে হতো, মানে আমাদের সামনে ওখানে একটা মাঠ ছিল, কিন্তু সেই মাঠে কিছু কারণবশত ওখানে, মানে অনিবার্য কারণবশত ওখানে মাঠে করা যাচ্ছে না।
ওই জন্য হচ্ছে না। তো আজকে আমরা এখানে এটা সংহতি গ্রন্থাগার, তো এখানেই শুরু করেছি
তো ওই জন্য আমরা এই গ্রন্থাগারটা বেছে নিয়েছি, এই গ্রন্থাগারে করা হচ্ছে।
প্রতিযোগিতাটা। আর এখানে রয়েছে বিভাগ ক আর ক্ষয়ে,
তো প্রায় প্রতিযোগিতা একদম মনোযোগ সহকারে ভালোই আঁকছে ওরা, খারাপ না, মানে এত সুন্দর। ওখানে আমার ছেলেও গেছিলো, কিন্তু সাইডে হয়ে গেছে বলে ভিডিওতে তোমাদের দেখাতে পারছি না।
দেখতেই পাচ্ছ অনেকেই রয়েছে।
তো দেখো এত সুন্দর আঁকছে যে কি বলবো।
বাচ্চারা
তো এই আঁকা প্রতিযোগিতা তো চলতেই থাকছে, চলছে।
মন দিয়ে আঁকা করছে,
আর ওরা ছোটরা, ওরা যা আঁকবে সেটাই মানে আমাদের কাছে সব কিছুই সমান।
সবাই মন দিয়ে আঁকা আর একদম।
তো তোমরা যারা আমার ব্লগ দেখছো, যদি কাছাকাছি কারোর কেউ থেকে থাকো তাহলে তেইশে জানুয়ারি মনে রাখবে, প্রত্যেক বছরে তেইশে জানুয়ারি এখানে আঁকা হয়। তাহলে তোমরা তোমাদের বোন হোক, ভাই হোক, বেবি হোক, যাই হোক, তাদেরকে নিয়ে আসতে পারো। তো এখানে ভালোই লাগবে আসলে। আর এটা তো ওদের একটা স্বেচ্ছাসেবী সংস্থা, তো এখানে মোটামুটি ভালোই লাগবে তোমাদের আসতে। আমাদের নিজেদের বাচ্চারাও আঁকবে, কিন্তু ওদের একটু পরে ওদের প্রতিযোগিতাটাও শুরু হবে। তো এখন ওরা আঁকছে, এদের আঁকার পর তারপরে শুরু হবে ওদের। তো এখানে মোটামুটি আমার আঁকা হয়ে গেছে, ওদের এক একজনের তো আঁকা হয়ে গেছে, তারা বলছে আন্টি আমার হয়ে গেছে আমাকে এ তা কিছু কিছু জনের এখন এত সুন্দর করে আঁকছে না, সত্যি দেখে ভালো লাগছে।
এবার মা দাঁড়িয়ে। চলো আমাদের আর একটা বিভাগও ওপরে রয়েছে পুচকে, তোমাদের যাওয়া যাক।
এবার এটা হচ্ছে একদম ছোট গ্রুপ, মানে ক বিভাগ।
তো এটা বিভাগ খ,
এই ক বিভাগটা একদম ছোট থেকে শুরু, মানে কি বলবো, যারা পেন্সিল ধরতে শিখেছে তাদের থেকে একদম শুরু।
কয়ের এটা চলছে অঙ্কন বিভাগ কয়ের।
তো এখানেও ভালো আঁকছে, দেখো ওরা কিছু কিছু বাচ্চা এত সুন্দর এঁকে ফেলেছে, সত্যি মানে দেখে মনটা সত্যি ভরে গেল।
দেখো একদম
তো ওদের হচ্ছে দেখো কি সুন্দর আঁকছে, মানে ওরা আঁকে, মানে যাই করুক তাই ভালো লাগে, এত সুন্দর।
সুন্দর করে আঁকছে ওরা।
তো দেখো মানে মনোযোগ, এই যে একজন এঁকেছে কি সুন্দর,
তোমার হয়ে গেছে? কি এঁকেছো এটা? হুম,
দেখো
ও ভারত মাতা, যা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তুমিও ভারত মাতা আঁকছো?
দেখো কত সুন্দর এঁকেছে।
বাহ, সুন্দর হয়েছে।
তো দেখো এও আঁকছে,
কেমন লাগছে এখানে? ভালো লাগছে? ভালো লাগছে? বসো, তুমি বসে পড়ো, বসে পড়ো।
ওই ওর আঁকা হয়ে গেল, ও দাঁড়িয়ে পড়েছে।
তোমার পুরো ফিনিশ হয়ে গেছে? পুরো ফিনিশ? বাহ, সুন্দর হয়েছে।
দেখো কি সুন্দর এঁকেছে, সত্যি ভালো লাগছে দেখতে।
হয়ে গেছে? করো করো, পুরো নীল নীল করে দিয়েছে।
আমি একটা
করো।
তো দেখো কি সুন্দর মানে আঁকছে, দেখে কি বলবো।
ওই তো দারুণ হয়েছে। করেছো তুমি? পুচকে পুচকে তোমাকে এই যে হয়ে গেছে আঁকা, সুন্দর হয়েছে কিন্তু, ভালো লাগছে?
তো দেখো ওর আঁকা হয়ে গেছে, ও চুপচাপ বসে রয়েছে।
হুম, ভালো লাগছে? কি আঁকছো তুমি?
দেখো ও আঁকছে আরো।
ও
এখানে সবার আঁকাই ভালো হচ্ছে, কিন্তু যেহেতু এটা কম্পিটিশান, তো কম্পিটিশানে তো ফার্স্ট সেকেন্ড থার্ড করতেই হবে, কারণ প্রত্যেকটা বাচ্চাই ভালো আঁকছে, সত্যি ভালো লাগছে দেখে।
স্যার হচ্ছে।
কিন্তু যেহেতু কম্পিটিশান, কম্পিটিশানে আঁকা তো সবাইকেই ফার্স্ট সেকেন্ডের মধ্যে তো সবাইকেই তো নেওয়া যায় না, তো ওর মধ্যেই ফার্স্ট সেকেন্ড বেছে নিতে হয়।
তো এখানে আঁকা প্রতিযোগিতা জোর কদমে চলছে, মানে ভালোই দেখা যাচ্ছে। তো দেখো
তো আঁকা তো চলতেই রয়েছে, সত্যি ভালো লাগছে আঁকা দেখে।
এবার সব জাজেরা প্রায় আসতে শুরু করেছে আঁকা সিলেকশন করার জন্য। তো দেখো, আমাদের প্রতি বছরই আঁকাও হয়, আবার কবি আবৃত্তি প্রতিযোগিতাও হয়।
ওরা কিন্তু এত এত কথা বলে বাইরে।
কিন্তু কি বলতো, আবৃত্তি প্রতিযোগিতার সময়টা আমি থাকতে পারি না, যেহেতু অনেকটা বেলা হয়ে যায়, আমাকে বাড়ি যেতে হয়। তো ওই জন্য আমি আবৃত্তি প্রতিযোগিতা অবধি থাকতে পারি না। তো এটা দেখেই আমি চলে এস, মানে এটা সময় হয়ে গিয়ে আমি বাড়ি চলে গেছি। তো এটা হচ্ছে। এবার আমাদের সৃজার বাচ্চারা আঁকছে, মানে আমাদের যে সংস্থা, নিজস্ব যে সংস্থার যে বাচ্চারা, তারা তাদেরকে এখন আঁকা প্রতিযোগিতা শুরু হয়েছে। এবার দেখো তারা প্রতিটা মানে গেঞ্জি পরে এসছে, এবার তাদেরও আঁকা শুরু হয়ে গেছে, আঁকা শুরু করে দিয়েছে ওরা। তো ওদেরকে একটু দেরিতেই করা হয়েছে, যাতে ওর মানে আমাদের বাইরের বাচ্চাগুলো হয়ে যাওয়ার পর ওদের শুরু হয়েছে। তো ওদের শুরু হওয়ার পর এবার দেখো এখানে রয়েছে আঁকা যেগুলো হয়েছে, এবার এখন সেগুলো সিলেকশান করা হবে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো এখানে অনেক আঁকাই দেখতে পাচ্ছ তোমরা, সত্যি ভালো লাগছে দেখে। তো এবার আঁকাগুলোকে সিলেক্টেড করা হবে, আমাদের জাজেরা সিলেক্ট করবে। তো দেখো কত সুন্দর এঁকেছে, মনে হচ্ছে সবকটাই ফার্স্ট সেকেন্ড, কিন্তু কিছু করার নেই, যেহেতু এটা প্রতিযোগী, এটা তো আমাদের সিলেক্ট করতেই হবে। তো দেখো কত সুন্দর এঁকেছে, মানে এক একটা আঁকা দেখে এত সুন্দর লাগছে চোখে, মানে কি বলবো, ভালোই লাগছে দেখে। দেখো কত সুন্দর সুন্দর এঁকেছে, মানে বাঁধিয়ে রাখার মতো। দেখো এত সুন্দর এঁকেছে। তো এখানে আমাদের জাজেরা এসে গেছে, জাজেদেরকে একটু বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নেওয়ার পর আবার তো বন্ধুরা, আমার ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব, কারণ কেন বলো তো, আমার ব্লগের পুরোটা আমি থাকতে পারিনি অনুষ্ঠানে, তো আমাকে চলে আসতে হয়েছে। তো এখানে জাজেদের ওটা, তারপরে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা শুরু হবে, তো সেই সময় বাড়ি চলে এসেছি। তো আমাদের আজকে আঁকা প্রতিযোগিতাটা কেমন লাগলো সেটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমার ব্লগটা এখানেই আমি শেষ করব, নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো। আমার দুঃখের বিষয়, আমি কিছু কিছু ব্লগে এখন করতে পারছি না আমার কিছু প্রবলেমের জন্যে। তো চেষ্টা করব এরপরে আগামী ব্লগগুলোকে তোমাদেরকে পোস্ট করার জন্য আর দেখানোর জন্যে। তো একে একে সবই মোটামুটি বরণ করা হচ্ছে। তো এটা হয়ে গেলে ব্লগটা শেষ হয়ে যাবে।
সুমন, এইদিকে একটু ঘোর।
তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ পুরো ব্লগটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তো ওর জন্য আমি দুঃখিত। আর তোমাদেরকে চাইবো পরের ব্লগগুলোকে আমি দেওয়ার জন্যে।
রাখি উৎসব হয়ে যাচ্ছে কেমন একটা।
তো তোমরা অবশ্যই আমার ব্লগটা নেক্সট আরও যে ব্লগসগুলো রয়েছে সেই ব্লগগুলো দেখো, আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভালো লাগবে মনটা, যে আরও তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি একটু মনে জোর পাবো আর ভাববো যে না তোমরা আমার পাশে রয়েছো, এতে আমার ভালো লাগবে, তাহলে আরও ব্লগ করার জন্য উৎসাহিত পাবো। কিন্তু দুঃখের বিষয় আমার সাবস্ক্রাইবগুলো কেন কমে যাচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না। তো এতে আমার সত্যি খুব খারাপ লাগছে। এক এক সময় সত্যি রাগের চোটে ব্লগ করাটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে না ব্লগটা করতে হবে, ওই জন্যই হয়তো আমার কমে যাচ্ছে। তো চ চলো টাটা।